আগমনী বার্তা নিয়ে বাচিক শিল্পী মৌমিতা সাহা হালদারের কণ্ঠে কবিতা। পুজো মানে আকাশ বাতাসে ফুলের গন্ধে মেতে ওঠে বাংলার 4 দিন। পঞ্চমী থেকে দশমী মায়ের আগমনী বার্তা নিয়ে এবার পুজোর আগে পুজোয় তোমার প্রেম কবি উজ্জ্বল দাস। তাছাড়াও পুজোর আগমনী কবিতা নিয়ে কবি সংগৃহীত বাচিক শিল্পী মৌমিতা সাহা হালদারের কণ্ঠে পুজোর আগমনী বার্তা নিয়ে ভরিয়ে তুলবে সাধারণ মানুষের হৃদয়ের বাচিক শিল্পী মৌমিতা সাহা হালদার। সামাজিক মাধ্যমে খুব জনপ্রিয় কবিতা আবৃত্তি এবং মঞ্চে অনুষ্ঠান সঞ্চালনের জন্য। এছাড়াও শিল্পীর বিভিন্ন সময়ে সমাজসেবামূলক কাজেও মানুষের পাশে থাকেন।
দৈনন্দিন জীবনের একঘেয়েমি থেকে মুক্তি দিয়ে জীবনকে প্রাণস্পন্দনে ভরিয়ে তুলতে আসেন মা মহামায়া। প্রতিদিনের ক্ষুদ্রতার তুচ্ছতার জীবনে এনে দেন পূর্ণ করুণার অভয় আশ্বাস। পুলকিত হয়ে ওঠে প্রকৃতি জগৎ। এক অলৌকিক মহিমায় বিশ্ব সংসার সমাচ্ছন্ন হয়। আনন্দে ও সৌন্দর্যে সর্বময় তরঙ্গিত হয়ে ওঠে। মহামায়ার আগমনে আকাশে বাতাসে চারিদিকে আনন্দের ছোঁয়া। প্রকৃতিও এক অপরূপ সাজে সেজে উঠেছে। প্রকৃতির এই বর্ণনাই আমার নিবেদনে। সবুজ মাঠে কাশ ফুটেছে শিউলি শিশির মেঘে, আকাশ থেকে নীল মেঘেদের আনছে ডেকে ডেকে। গোধূলি লগন উঠল মেতে মহামন্ত্র রবে, মহিষমর্দিনী মা দুর্গা আসছে বলো কবে? শিউলি ফুলের সুবাস নিয়ে শরৎ এলো চলে, খোলা মাঠে কাশফুল হাওয়ার তালে দোলে। রঙিন আলো চারপাশেতে মাতিয়ে দিল মন, শুরু হলো মায়ের পুজোর সেই শুভক্ষণ। মা দুর্গার আগমনে সবার দুঃখ ঘুচে যাক, যে যেখানে আছে সবাই ভালো থাক। আকাশ যখন পেঁজা তুলোয় পায় কাশের সুর, শিউলি তখন শব্দ করে পড়ছে জলনূপুর। হিমেল শিশির ভৈরবী রাগ তোমার সুরে গায়, বাতাস তখন ছন্দ হয়ে সুরের মূর্ছনায়। শুনছি মায়ের পদধ্বনি, আগমনীর গান, ভুলছে সবাই হাসি মুখে নীরব অভিমান। তোমার চোখে সপ্তমীতে বিকেল পায়ে পায়ে, আমার মনে জল তরঙ্গ সেতার বেজে যায়। তুতে তোমার পাঞ্জাবিতে আমার আঁচল লাল, অষ্টমীতে শাড়ি আমার লাজুক বেসামাল।
তোমার চোখে চাইতে গিয়েও অন্য পানে চাই, বুকের ভেতর দামাল ছুটে চলে, বেবাক হয়ে যাই। নবমীতে ষোড়শী চাঁদে হেলান দিয়ে বসে, বন্ধু এসে এক দিয়ে গেল গোপন চিঠি এসে। হয়েছিলাম মাতাল সেদিন তুমি ময় সেই রাতে, পুড়তে শুরু করেছিলেম তোমার ভীষণ তাতে। দশমীতে বিকেল থেকেই বাজে বিষাদ তান, সন্ধে ঘনায় করুণ সুরে মন খারাপি গান। এই কদিনের তোমায় পাওয়া সোদা মাটির সুর, আশেপাশের গ্রামের কানে খবর বহুদূর। তখন আমি লাল ফিতেতে অষ্টাদশী বেলা, স্কুল বাড়িটার গন্ধ গায়ে তখনও মেয়েবেলা। হয়তো তুমি কাব্য চেয়ে অপেক্ষাতেই ছিলে, গ্রাম্য আমি শহুরে প্রেমের আঁচড় কেটে দিলে। গ্রাম্য আমি শহুরে প্রেমের আঁচড় কেটে দিলে।